Hello student, দেখো আজকে আমি শুরু করছি কি তোমাদের madhyamik এর জীবন বিজ্ঞান পরীক্ষার আর কয়েক ঘন্টা বাকি আছে, তার আগে তোমাদের লাস্ট মিনিট জীবন বিজ্ঞানের সাজেশন নিয়ে চলে এসেছি। এর আগে তোমাদের দেখবে ম্যাথের সাজেশন দিয়েছিলাম, তোমরা প্রশ্নটা মিলিয়ে দেখতে পারো, যা যা দিয়েছি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে। আজকে তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রশ্নগুলো বা যে আঁকাগুলো বলবো সেগুলো অবশ্যই করে যাবে, দেখবে সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে, তোমরা আরামসে পাশ করে যাবে। তাহলে কথা না বাড়িয়ে দেখো শুরু করি। ফার্স্ট আমি কোনটা দিয়ে শুরু করছি দেখো আঁকা। ফার্স্ট যে অঙ্কন, অঙ্কনের মধ্যে তোমরা কোনটা করবে, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চোখ, very very important, three star. এরপর করবে প্রতিবর্ত পথ, মেন বললাম এই দুটো আঁকা। এবার যাদের আরেকটু যে কনফিউশনে থাকো তারা করে রাখতে পারো মেটাফেজ আর টেলোফেজ, কারণ মাইটোসিস যে কোষ বিভাজন আছে তার মেটাফেজ টেলোফেজ এই দুটো করবে। কিন্তু সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে চোখ, যেটা হান্ড্রেড পার্সেন্ট আসার চান্স, আর তার সাথে হচ্ছে প্রতিবর্ত পথ। নেক্সট এবার যাবো আমাদের যে চেকার বোর্ডটা আসে পরীক্ষায়, কি আছে চেকার বোর্ড, কার থেকে আসে? মেন্ডেলের চেকার বোর্ড আসে। মেন্ডেলের চেকার বোর্ডের মধ্যে দেখো এক সংকর জনন আর দ্বিসংকর জনন, ইম্পর্টেন্ট বেশি হচ্ছে কোনটা? এক সংকর জনন। কার কার করবে? মটর, অর্থাৎ মটর গাছের করবে, আর হচ্ছে গিনিপিগ, এই দুটোর করবে। দ্বিসংকরটাও একটু দেখে রাখবে, সাথে এক সংকর জননটা বেশি করে করবে। কার? মটর আর মটর আর গিনিপিগ দুটোই কিন্তু একই, শুধু জাস্ট কি হয় আমাদের যে মটরের ক্ষেত্রে একরকম এ লিখতে হয়, গিনিপিগের এক সংকর জনন সবটাই একই। নেক্সট এবার তাহলে তোমাদের অঙ্কন চলে গেল, চেকার বোর্ড চলে গেল। এবার আসছে কিছু বড় প্রশ্ন, কোনগুলো? যেমন ফার্স্ট যেমন দেখবে অক্সিন, অর্থাৎ ফার্স্ট অক্সিন অথবা জিব্রেলিন, এই দুটো হরমোন যে উদ্ভিদ হরমোন আছে তাদের কাজ অবশ্যই দেখবে। এখান থেকে ঘুরিয়ে দিতে পারে কি অগ্রস্ত প্রকটতা বা বীজের সুপ্ত অবস্থা ভঙ্গে বা ভাঙার ক্ষেত্রে জিব্রেলিনের কাজ দেখো। তাহলে এখান থেকে কোনটা কোনটা করবে বললাম, অক্সিন আর জিব্রেলিনের কাজ করবে, এটা কিন্তু ট্রিপল স্টার, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে দেখো অভিব্যক্তির ভ্রূণতত্ত্ব প্রমাণ, ভ্রূণতত্ত্ব প্রমাণে অনেকগুলো আছে, তার মধ্যে অভিব্যক্তির যে ভ্রূণতত্ত্ব প্রমাণ আছে এইটা তোমরা করবে। এবার এটা পঁচিশ সালের জন্য ইম্পর্টেন্ট আছে। নেক্সট উট আর ক্যাকটাসের মরু অভিযোজন, মরু অভিযোজন আছে লাস্ট অধ্যায়ে, সেখান থেকে কার কার মরু অভিযোজন করবে, উট আর ক্যাকটাসের মরু অভিযোজনটা ভালো করে করে রাখবে। নেক্সট গমন আছে, গমনে দুটো জিনিসের ভূমিকা করবে, এক হচ্ছে পটকা, মাছের গমনে পটকার ভূমিকা, আর হচ্ছে মায়োটম পেশির ভূমিকা। এরপর আছে উড্ডয়ন, উড্ডয়ন মানে পাখির উড্ডয়নে কিসের পাখনার ভূমিকা অথবা বায়ুথলির ভূমিকা, পায়রার উড্ডয়নে বায়ুথলির ভূমিকা। নেক্সট এবার দেখো দুটো রোগ আছে, বন্ধ্যাত্বতা আর হিমোফিলিয়া, এই দুটো রোগের কারণটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে যাবে।
নেক্সট তোমরা দেখো অম্লবৃষ্টি আর বিশ্ব উষ্ণায়ন, অম্লবৃষ্টির কারণ, ফলাফল অথবা বলতে পারে প্রভাব, আর সাথে কোনটা করবে বিশ্ব উষ্ণায়ন বলে যেটা আছে। দেখো বিশ্ব উষ্ণায়ন তোমরা ছোটবেলা থেকে পড়ে আসছো, এটা জানো, কারণ ফলাফল এটাও দেখে যাবে। নেক্সট জনসংখ্যা যে বৃদ্ধিজনিত পরিবেশগত সমস্যা, তার ফলে কি কি সমস্যার সৃষ্টি হচ্ছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেই সমস্যাগুলো একটু চোখ বুলিয়ে যাবে। আর আঁকা সম্পর্কে আরেকটা কথা, যদি কোনো আঁকা তোমরা ঠিকঠাক বইয়ে নাও পাও, না করতে পারো, অবশ্যই কমেন্টে জানাবে, আলাদা করে দেখবে আঁকার এখানে চ্যানেলে দেওয়া আছে, বা তবু আরেকবার তোমাদের সুবিধার্থে যদি বলো অবশ্যই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। নেক্সট এবার আসছি দেখো টু অথবা থ্রি মার্কসের প্রশ্ন, কি মেন্ডেলের সাফল্যের কারণ, মটর গাছ নির্বাচনের কারণ, এই ধরনের অনেকগুলো টু মার্কসের প্রশ্ন, প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, ওয়ান মার্কসের প্রশ্ন, ওয়ান প্লাস টু প্রশ্ন পিডিএফ আকারে আছে। যদি তোমরা পিডিএফটা দরকার পড়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, পিডিএফ টোটাল এই যে বড় প্রশ্ন থেকে two marks, three marks, one মার্কসের টোটাল কোশ্চেন তোমাদের এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পিডিএফটা পাঠানো হবে। অবশ্যই দেখবে এই যে প্রশ্নগুলো আমি বললাম খুব বাছাই করা প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। অঙ্কে তোমরা যেমন মিলিয়ে নিয়েছো এখানেও তোমরা মিলিয়ে নেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই, বা যদি কমন হয় চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।